দুনিয়ার জমিনে আমরা মানুষরা মনে করে থাকি যে আমরা শুধু আল্লাহর উপর ঈমান এনেছি, বাস শেষ, আমাদের উপর আল্লাহ তাআলা আর কোনো পরীক্ষা নিরীক্ষা করবে না দুনিয়ার জমিনে, তাই না? আমরা অনেকে তো মনে করে থাকি, কিন্তু দেখেন এই কথাও এই ধারণাও আমরা পোষণ করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারিমে কি বলে দিয়েছেন আমাদেরকে, যে এটি হচ্ছে কোরআনে কারিমের উনত্রিশ নং সূরার দুই নং আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তরজমা, মানুষ না মনে করে যে তারা শুধু ঈমান এনেছে তাই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, দুনিয়াতে তাদের আর কোনো পরীক্ষা করা হবে না, বাস শুধু আল্লাহর উপর বিশ্বাস রেখেছে, বাস শেষ। কিন্তু প্রকৃতপক্ষে মৌখিকভাবে ঈমান ঈমান আনার পর তারা মনে করে যে ঈমান আনার কারণে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এই ধারণা পোষণ করা ভালো নয়, ভালো নয়, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন, বালা মুসিবত দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন, জান মালের উপর দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন, এবং আমাদের জান এবং মাল দিয়েও আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্নভাবে। আমাদের সত্য মিথ্যা এবং মুমিন কাফের ও মুমিনদের পার্থক্য সূচিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই পরীক্ষাগুলো দুনিয়াতে করবেন যারা আল্লাহর উপর ঈমান এনেছেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন পরীক্ষা দেন যে পরীক্ষাগুলো আমরা বহন করতে পারি, এবং আমাদের পূর্ববর্তীদের উপর যে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, যে বোঝা বহন করে দিয়েছেন, আল্লাহ তাআলা এমন বোঝা যেন আমাদের উপর বহন না করান। আমরা যে বহন পরীক্ষাগুলো আমরা বহন করতে পারবো, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বহন যেন আমাদেরকে দেন, কারণ তিনি তো আমাদের রব, তার তিনি তো আমাদের সৃষ্টিকর্তা, তিনি তো আমাদের রিজিকদাতা, তাই না? তিনি তো আমাদের সর্বশক্তিমান। তো আমরা তো তার কাছে চাইতেই পারি, দেওয়ার মালিক তো তিনি, আমাদের তো চাওয়া তো আমরা চাইতে পারি আল্লাহর আল্লাহর কাছে। তা আল্লাহর কাছে আমরা চাই যে আল্লাহ তাআলা যে পরীক্ষাগুলো করেন আমরা ওইগুলোর উপর ধৈর্য রেখে যেন আমাদের জীবন অতিবাহিত করতে পারি। এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে, আমিন।